দাসত্ব করা মানুষের জন্মগত স্বভাব। দাসত্ব কথাটা শুনলে অনেকেরই গা জ্বলে ওঠে, রাগে ক্ষোভে রক্ত টকবক করে, ঘৃণায় গতটা ঘিন ঘিন করে। করবেই তো, কারণ দাসত্বের জাঞ্জির থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ সব সময়ই সংগ্রাম করেছে এবং এখনও করছে আর ভবিষ্যতও করবে। কার ইচ্ছা হয় এই মুক্ত পৃথিবীতে দাসত্ব করার, দাস হয়ে জীবনযাপন করার? হ্যাঁ, ঠিকই যে মানুষ দাসত্ব করতে চায় না, দাসত্বকে সে ঘৃণা করে, সে মুক্তি পাগল, সে চায় এক মুক্ত স্বাধীন জীবন। কিন্তু চাইলেই কি সব হয়? হয় না, হতে পারে না। কারণ মানুষ তো নিজের স্রষ্টা নিজে নয়, সে তো অন্যের সৃষ্টি। তার স্রষ্টা তাকে যেভাবে সৃষ্টি করেছেন সে ঠিক সেরকম। তার স্রষ্টা তার মধ্যে যে স্বভাব, প্রকৃতি ও বৈশিষ্ট্য অন্তর্গত করে দিয়েছেন, সে কিছুতেই সে স্বভাব, সে প্রকৃতি থেকে মুক্ত ও স্বাধীন হতে পারে না। তার স্রষ্টা তাকে সৃষ্টি করবার সময়ই তার মধ্যে দাসত্ব করবার স্বভাব, প্রকৃতি অন্তর্গত করে দিয়েছেন। দাসত্ব শব্দটি ব্যাপক অর্থবহ। এর আরবি প্রতিশব্দ হল আবদ এবং ইবাদত। এর প্রকৃত অর্থ হল কারো দাসত্ব করা, শৃঙ্খলাবদ্ধ থাকা, হুকুম পালন করা, আনুগত্য করা, তার নিকট বিনয়ী হয়ে থাকা, তাকে সম্মান ও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা এবং তার কাছে পুরোপুরিভাবে আত্মসমর্পণ করা। মানুষের মহান স্রষ্টা দাসত্বের এই গুণ বৈশিষ্ট্যগুলো মানুষের স্বভাবগত করে দিয়েছেন। মানুষ কিছুতেই তার এই স্বভাবগত বৈশিষ্ট্য থেকে মুক্ত ও স্বাধীন থাকতে পারে না, তাই দাসত্ব তাকে করতেই হবে। মানুষ কার দাসত্ব করবে? হ্যাঁ, দাসত্ব মানুষকে করতেই হবে, কিন্তু এখানে প্রশ্ন হল মানুষকে কার দাসত্ব করা উচিত? এই প্রশ্নের জবাব দেওয়ার আগে আমরা একটু মানুষের অবস্থাটা দেখে নেই। আমরা একটু দেখে নেই মানুষ কার দাসত্ব করে। মানুষ এত অসংখ্য জিনিসের দাসত্ব করে যার হিসেব নিকেশ করাটাও বড় কঠিন। তার মধ্যে প্রথমটি হল সে তার আত্মা তথা জৈবিক কামনা বাসনা ও প্রবৃত্তির দাসত্ব করে, কল্পিত কারো দাসত্ব করে, বংশ, গোত্র, সমাজ, সম্প্রদায়, স্বজাতি ও স্বদেশের পূজা করে, জাগতিক ক্ষমতাবানদের দাসত্ব করে, রাষ্ট্র ও রাষ্ট্রীয় ক্ষমতার দাসত্ব করে, অর্থ সম্পদের পূজা করে। মানুষবাদে প্রকৃতিতে অন্য কোনো জীবের স্রষ্টার দাসত্ব এবং জৈবিক চাহিদা, কামনা, বাসনা পূরণের প্রবৃত্তি উভয়টাই সহজাত করে দেওয়া হয়েছে। এটাই তাদের সৃষ্টিগত বা সহজাত প্রবৃত্তি। Allah র সৃষ্টিগত সীমাবদ্ধতায় তারা কেবল নিজেদের এই প্রবৃত্তির চাহিদাটাই মেটায়, এর বাইরে অন্য কোনো চাহিদা তাদের মধ্যে নেই।
কিন্তু মানুষের প্রকৃতি অন্য সব জীবের প্রকৃতির চাইতেও ভিন্ন। Allah তাআলা তার সৃষ্টিগত প্রকৃতির মধ্যে দুটি জিনিস অন্তর্গত করে দিয়েছেন। এর মধ্যে একটি হল অন্য সব জীবের মতো জৈবিক চাহিদা ও কামনা বাসনা, আর অপরটি হল জ্ঞান, বুদ্ধি ও বিবেক। এই দ্বিতীয়টি অন্য জীবকে দেওয়া হয়নি। এই দ্বিতীয়টির ভিত্তিতে মানুষের প্রকৃতিতে সৃষ্টি হয় আরেকটি দাবি বা চাহিদা। সে দাবিকে বলা হয় যুক্তি, বুদ্ধি ও বিবেকের দাবি। মানুষের এই দুটি দাবি ও চাহিদার মধ্যে প্রথমটি তার কাছে কেবল চায়, কেবল দাবি পেশ করে, কেবল কামনা বাসনা পূরণের জন্য তাড়িত করে এবং দাবি, চাহিদা ও কামনা বাসনার ক্ষেত্রে কোনো প্রকার বাধা, বন্ধন, সীমারেখা সে মানতে চায় না। তার একটি দাবি মেনে নিলে, একটি কামনা পূরণ করলে সে আরেকটির জন্য উদ্গ্রীব ও অজেয় হয়ে উঠতে চায়। অন্যদিকে দ্বিতীয়টি অর্থাৎ তার অন্তর্গত বিবেক, বুদ্ধি প্রতিটি কামনা বাসনা, চাওয়া পাওয়া এবং দাবি ও চাহিদা পূরণের ক্ষেত্রে তাকে বিচার বিবেচনা করতে বলে, ভেবে দেখতে বলে, চিন্তা ভাবনা করতে বলে, সত্য মিথ্যা তলিয়ে দেখতে বলে, উচিত অনুচিত ভেবে দেখতে বলে, তার দায়িত্ব ও কর্তব্যের কথা স্মরণ রাখতে বলে। মানুষ কিভাবে ভুল দাসত্বের পথে পা বাড়ায়? মানুষ যখন দ্বিতীয়টির উপদেশ ও পরামর্শের প্রতি তোয়াক্কা না করে কেবল প্রথমটির দাবি ও চাহিদা পূরণ করতে থাকে, তখন তার অবস্থান হয় পাশবিক, বরং তখন সে পশুর চেয়েও নিকৃষ্ট ও অধম হয়ে যায়। তখন সে হয়ে পড়ে তার আত্মার দাস, জৈবিক কামনা বাসনার নিকৃষ্ট দাস। এই অবস্থায় বুদ্ধি, বিবেক, যুক্তি ও নৈতিক দাবিকে উপেক্ষা করে এবং চাপা দিয়ে মানুষ প্রথমে প্রবৃত্তির দাসত্ব শুরু করে। এরপর দ্রুত গতিতে বাড়তে থাকে তার প্রভু ও উপাস্যের সংখ্যা। তার বংশ, গোত্র, সমাজ, সম্প্রদায়, স্বজাতি ও স্বদেশ তার প্রভু হয়ে বসে। সে এগুলোর উপাসনা করতে শুরু করে। অর্থ সম্পদকে সে শক্তিমান ও ক্ষমতাশালী মনে করে। রাষ্ট্রকে দেবতা বানিয়ে দেয়। আবার কল্পনায় কাউকে ক্ষমতাবান মনে করে তাকে খোদার আসনে বসিয়ে নেয়। আউযুবিল্লাহ। হতে পারে সে কোনো মৃত ব্যক্তি, হতে পারে জীবিত ব্যক্তি, হতে পারে কোনো নক্ষত্র, কিংবা হতে পারে অন্য কিছু। এটা মানুষের জন্য ভুল পথ। এটা জীবনযাপনের একটি ভ্রান্ত পদ্ধতি। এটি সরল ও সঠিক পথ থেকে বিচ্যুতি। এই সব কিছুর দাসত্ব করার জন্য Allah তাআলা মানুষকে সৃষ্টি করেননি। মানুষকে জ্ঞান, বুদ্ধি ও বিবেক দিয়ে মর্যাদার যে শ্রেষ্ঠ আসনে Allah সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বসিয়েছেন, এসব কিছুর দাসত্ব তাকে সে মর্যাদা থেকে নিচে নামিয়ে দেয় এবং নিকৃষ্টতমদের অন্তর্গত করে দেয়। Allah তাআলা আমাদের হেদায়েত দান করুন এবং সবাইকে সঠিক সময়ে সঠিকটি বোঝার তৌফিক দিন। আমিন।